স্মরণে একুশে জুলাই ধর্মতলা চলো এর প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো ধনুই তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। পাশাপাশি দলীয় বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সহ সভাপতি তথা জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, পূর্ব বর্ধমান জেলার যুব সহ সভাপতি মামনি মুর্মু, মেমারি দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহ সভাপতি অমর সাহা, মেমারি দুই নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাদ্রি মণ্ডল, ব্লক ও অঞ্চল স্তরের নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। এই কর্মসূচি সম্বন্ধে ব্লকের যুব সভাপতি কি বললেন তা আমরা শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, MBS news.
আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন এবং কোন জায়গায়?
শহীদ স্মরণে আপন মননে রক্তঋণ শোধ করা। উনিশশো তিরানব্বই সালে যে তৃণমূল কংগ্রেসের সৈনিকদের রক্তের বিনিময়ে আমরা আন্দোলন করেছিলাম, আমাদের নেত্রী তৎকালীন সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছিল, নো আইডেন্টিটি নো ভোট। সে আন্দোলনকে সামনে রেখে মান্যতা পেয়েছিল সেই দাবি, এবং আমরা যে সহযোগীদের হারিয়েছিলাম সেই সহযোগীদের শহীদ তর্পণ করার উদ্দেশ্যে বিগত বছরের ন্যায় এবছরও আমরা কলকাতার উদ্দেশ্যে যাব। আমাদের জেলা সভাপতি মাননীয় রাসবিহারী হালদারের নেতৃত্বে আমাদেরকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে যে যে কর্মসূচি পালন করার, সেই বিষয়ে আমরা আজকে একটা প্রস্তুতি বৈঠক সাংগঠনিকভাবে এখানে অনুষ্ঠিত করলাম। আমরা ধনুইয়ের পার্টি অফিসে এখানে আমরা সমস্ত নেতৃত্ববর্গ আমরা উপস্থিত থেকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম।
যুব কর্মী হিসাবে কিরম যাবে বলে ভাবছেন ধর্মতলায়?
আমরা বিগত দিনও যেভাবে যাই, আমাদের বিভিন্ন অঞ্চল থেকে বাসে তো যাই, আমরা মূলত যাই ট্রেনের মাধ্যমে। আমরা সবাই সমবেতভাবে বুকে ব্যাজ লাগিয়ে মেমারি দুই ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা ট্রেন ধরবো এবং কলকাতার উদ্দেশ্যে হাজার হাজার আমরা তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সেদিন উপস্থিত হব।
আজকে এই আলোচনা সভার মধ্যে কে কে উপস্থিত ছিলেন?
আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত নেতৃত্ববর্গ আছে, বিভিন্ন অঞ্চলের সভাপতিরা আছে, আমাদের জেলার সহসভাপতি মোহাম্মদ ইসমাইল মহাশয় ছিলেন, আমাদের জেলা তৃণমূল যুব কংগ্রেসের নেত্রী মামনি থেকে শুরু করে আমাদের অন্যতম নেতা অমরদা থেকে শুরু করে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের যারা আছেন, আমরা সবাই, আমার সহযোগীরা সবাই মিলিতভাবে আমরা সাংগঠনিক আলোচনাটা করব।
আপনার নাম এবং পরিচয়।
আমি হিমাদ্রি মণ্ডল, সভাপতি, মেমারি দুই ব্লক তৃণমূল।